আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্বপ্নের পদ্মা সেতুতে। দূর দিগন্তে মেঘে ঢাকা আকাশ, তার নিচে শান্ত পদ্মা নদীর অবিরাম বয়ে চলা। আর এই বিশাল জলরাশির বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। সেতুর দুই পাশ ঘিরে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম, ছবির মতো সুন্দর ঘরবাড়ি আর সবুজে মোড়ানো দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ। সারি সারি গাছপালা আর ঘন সবুজ বনানী এই পরিবেশকে দিয়েছে এক অন্যরকম সজীবতা। পদ্মা সেতু আর তার চারপাশের এই অনিন্দ্য সুন্দর পরিবেশ সত্যিই মুগ্ধ করার মতো। নদী নালা, খালবিল, স্পিডবোট, নৌকা, জাহাজ কি নেই এখানে। প্রকৃতি আর মানুষের সহাবস্থানের এক অনন্য উদাহরণ এটি। একবার এখানে এলে এর সৌন্দর্য আপনাকে বারবার টেনে আনবে। পদ্মা সেতু শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নতিই করেনি, এটি যেন প্রকৃতির সাথে মানুষের এক নতুন সেতুবন্ধন তৈরি করেছে। পদ্মা সেতুর দুপাশে যে নৈসর্গিক পরিবেশ, তা যেন প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মিশেল। এই নদীর বুকে পাল তুলে চলছে সারি সারি নৌকা, জেলেদের ব্যস্ততা আর দ্রুত গতিতে ছুটে চলা স্পিডবোটের রোমাঞ্চকর দৃশ্য। বড় বড় জাহাজ আর কার্গো নৌকার যাতায়াত প্রমাণ করে এই জলপথের অর্থনৈতিক গুরুত্ব। নদী আর খালবিলের এই বিশাল নেটওয়ার্ক জীববৈচিত্র্যের ভরপুর, যেখানে মাছ ধরার দৃশ্য আর পাখির কলতান মনকে ভরিয়ে তোলে। পদ্মা সেতুর এক পাশে শরীয়তপুরের জাজিরা আর অন্য পাশে মুন্সিগঞ্জের মাওয়া। এই দুই পারের দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। বিশাল পদ্মা নদীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেতু, তার পাশ দিয়ে বয়ে চলা শান্ত নদীর কুলকুল শব্দ আর দুধারে সবুজে ছাওয়া গ্রামীণ জনপদ, সব মিলিয়ে এক দারুণ পরিবেশ। নৌকা, স্পিডবোট আর বড় বড় জাহাজের চলাচল এখানকার ব্যস্ততা আর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। কি নাই এখানে! এই পদ্মা সেতু দেখতে এসে দুই পারের রূপ দেখে সত্যি আমি মুগ্ধ।
শরীয়তপুরের জাজিরা আর মুন্সিগঞ্জের মাওয়া দুই প্রান্তে যেন সবুজের মেলা আর প্রাণবন্ত জনজীবন। নদীর বুকে জেলেদের ব্যস্ততা, দূর থেকে ভেসে আসা পাখির কিচিরমিচির শব্দ আর স্নিগ্ধ বাতাস, সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। এই সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা সত্যি কঠিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে নতুন।